আমার masters কোথা থেকে করছি, কি নিয়ে করছি আর কিভাবে করছি, এই সব নিয়েই আজকে তোমাদের video. Hello everyone, welcome to my channel. প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমার ক্লাস শুরু হয়ে। আজ শুক্রবার, সোম থেকে শুক্র ক্লাস সবকটা হয়েছে আজকে। কটা পাবলিশড পেপার দিয়েছে আর তার সাথে দুটো বইও কিনতে হয়েছে এই সেমিস্টারে। যদিও বা এই বইগুলোর পিডিএফ ফাইলও ছিল, তবে আমি না ওরম অনলাইন পড়তে পারি না। পেন্সিলে দাগ কেটে যতক্ষণ না বইতে পড়বো মোটেই পড়াশোনা মাথায় ঢোকে না। আজ সকালে আর কফি খাইনি, ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বসে পড়েছি ক্লাস করতে। রোজ রাতে কাজ শেষ করে টু do list বানাই, তবে কাল আর বানানো হয়নি, তাই আজকে সকালে উঠে আগে টু do list বানিয়ে নিচ্ছি। এত রকমের জিনিস থাকে যে মাথা থেকে বেরিয়ে যায়, তাই টু do list বানিয়ে রাখলে খুব সুবিধা হয়। আচ্ছা, এইবার তোমাদের বলি আমার masters কোথা থেকে আর কি নিয়ে। আমি জর্জিয়া থেকে অনলাইন masters করছি ডেটা সায়েন্স নিয়ে। এবার যেহেতু সেটা অনলাইন, তাতে সুবিধা হয়েছে, আমাকে ক্যালিফোর্নিয়াটা ছাড়তে হয়নি। জর্জিয়া টেক আমেরিকারই একটা কলেজ, খুবই ভালো কলেজ, তবে সেটা এখান থেকে একটু দূর। যবে থেকেই চাকরি শুরু করেছি তবে থেকেই আমার কোর কম্পিউটেশনাল ডেটা সায়েন্সে পড়ার প্রচণ্ড ইচ্ছা। আমাদের সাবজেক্টে যেরম রয়েছে কোডিং, সেরমই রয়েছে প্রচণ্ড অঙ্ক। তো এটা শুনতে খুবই ভয়ানক হলেও আমার ইচ্ছা এটাই ছিল আসলে। এখন সেই স্বপ্নের দিকেই ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে এগোনোর চেষ্টা করছি। আজকে লাঞ্চে স্যালাডের জন্য কিছুই ছিল না, তো একটু শসা টমেটো নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি অল্প একটু ভাত, একটু ভেজিস আর চিকেন।
বল, পুরো এক সপ্তাহ আমরা যাইনি স্টারবাকসে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই সপ্তাহে যাইনি।
আমরা এক সপ্তাহ কোথাও বাইরে যাইনি। এই সপ্তাহটা কিভাবে কেটে গেল, কলেজ স্টার্ট হওয়া নিয়ে মানে ক্লাস ফাস নিয়ে কিভাবে কেটে গেল বুঝতে। তা এক সপ্তাহ পর আজকে আমরা যাচ্ছি, তাও ওই বই বই খাতা নিয়ে নিয়েছি। ও ওখানে বসে মিটিং করবে আর আমি আমার কিছু পড়াশোনা আছে ওগুলো কন্টিনিউ করবো ওখানে। মানে একটু মাথা জ্যাম হয়ে গেছে ঘরে আর কি, আর ভাল লাগছে না। দিয়ে ওখান থেকে আমরা তারপর জিম চলে যাব।
প্রায় একটা সপ্তাহ চোখের নিমেষে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সকালে উঠলাম, বই খুললাম, বই বন্ধ করলাম, রাত হয়ে গেল। দুজন মিলে আলাদা আলাদা টেবিলে বসেছি, কারণ বড় টেবিলগুলো আজকে ফাঁকা ছিল না, আর এই ছোট টেবিলগুলোতে না এত বই খাতা ল্যাপটপ নিয়ে আর জায়গা হচ্ছিল না, তাই দুজনে আলাদা আলাদা টেবিলে বসেছি। ওর চলছে মিটিং, ও ওর মতন মিটিং করছে, আর আমি এখানে আমার মতন পড়াশোনা করছি।
বাড়ি এসে ল্যাপটপ আর বই খাতা রেখে দিয়েছি, এবার চলে যাচ্ছি জিমে। এখানে আমরা পাশেই অরেঞ্জ থিওরি বলে একটা গাইডেড জিম হয়, সেখানে আর কি আমরা এনরোল করেছি নিজেদেরকে, সেখানে যাচ্ছি। এটা হলো আমার ওয়ার্কআউট ক্লোথস। আজকে আমার ওয়ার্কআউটের জামাটা কিরম তোমরা কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানিও। এক ঘন্টা কিভাবে চোখের নিমেষে কেটে গেল বুঝতেই পারলাম না। বেশ ভালো লাগে সারাদিন বসে বসে আমাদের কাজ তো, একটু যদি নিজেদের আমরা শরীরের খেয়াল না রাখি, একটু মুভমেন্টস না করি বা একটু যদি জিম টিম না যাই না, শরীরে একেবারে জং পড়েই যাবে। তোমরা তো জানোই এখানে শুক্রবার করে হোল ফুডসে বেশ অনেকটাই অফার দেয়। তো আজ উইকের শেষে শুক্রবার চলে এসেছি সোজা জিম থেকে হোল ফুডসে। অফার মিস করা যাবে না। একটু সুইট পটেটো, একটু অ্যাভোকাডো এগুলো নিচ্ছি, কারণ অনিরুদ্ধকে এগুলো একটু এবার দিতে হবে, ও নাহলে প্রচণ্ড রোগা হয়ে যাবে। আর আমার জন্য এগুলো একেবারেই খাওয়া যাবে না। কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা ব্রেডও নিয়ে নিলাম। তোমরা আগের ব্লগে বোধহয় দেখেছো এই ব্রেড কাটিং মেশিনটা নতুন এখানে লাগিয়েছে, আর প্রচণ্ড সুবিধা হয়েছে। ব্রেডগুলো কিনে এখানে দিয়ে দিই, সুন্দর পাতলা পাতলা স্লাইস হয়ে চলে আসে। বাড়ি গিয়ে আর স্লাইস করে চারিদিকে ব্রেড টেরা বেঁকা করে কাটতে হয় না। তোমরা জানতে চেয়েছো ওয়েট লস টিপস বা কিভাবে আমি ওয়েট লস করছি বা মেনটেন করছি, তো সেটা নিয়েও আজকে তোমাদেরকে বলবো। ইন্ডিয়া থেকে আসার পর থেকেই এমন ডায়েটিং শুরু করেছি, এই পিৎজা টিজার নামই ভুলে গেছিলাম। এই এক সপ্তাহ যা খাটুনি হয়েছে, আজ পিৎজাও কিনবো আর এখান থেকে একটা মনের মতন পেস্ট্রিও নেব। এর আগের সপ্তাহেই দেখে গেছিলাম, আমার আর অনিরুদ্ধের দুজনেরই এই পেস্ট্রিটা খাওয়ার খুবই ইচ্ছা ছিল। এটার নাম কি আমি জানি না, তবে এইটা একটা নিলাম। আর এখানে কেকগুলো জাস্ট দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে। আজকেই ওয়েট লসের তোমাদের টিপস দেবো আর আজই এসব কিনছি, বোঝো কাণ্ড। যাই হোক, বাড়ি চলে এসেছি আর ফটাফট এবার আমি বানাবো চিকেন স্যুপ। এটা ওই ধরো দুদিন মতন বানাবো, আজ যাতে ডিনারে হয়ে যায় আর কাল যাতে লাঞ্চ ডিনার দুদিনটাই হয়ে যায় ভালো করে। আসলে এখানে দুজনে আমাদের এত কাজ হয়ে যায়, অনিরুদ্ধের অফিস, তার সাথে সংসারের অনেক কাজ, আর আমার পড়াশোনা, তার সাথে কন্টেন্ট ক্রিয়েশন, তার সাথে সংসারের অনেক কাজ, এইসব মিলিয়ে না দেখো রোজ যদি ফ্রেশ খাবার বানানো যায় তো খুবই ভালো হয়, বাট মিল প্রেপ না করে রাখলে না হয়ে ওঠে না আর।
যাই হোক, শর্টে তোমাদের এই রেসিপিটা বলে দিই। তোমরা যদি কেউ ওয়েট লস করতে চাও, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হেল্প করবে তোমাদের। ডিনার বা লাঞ্চে এক বাটি যদি এই স্যুপ খেয়ে নাও, পেটও প্রচণ্ড ভরে থাকবে আর খুব তাড়াতাড়ি তোমরা ওয়েট লস করবে। প্রথমে প্যানে একটু বাটার দিয়ে তার মধ্যে বেশ অনেকটা গোলমরিচ আর রসুন কাটা দিয়ে দিতে হবে। রসুনটা পোড়া পোড়া করবে না, তবে হালকা যাতে ভাজা ভাজা সেদ্ধ সেদ্ধ হয়ে যায় তখনই দিয়ে দেবে চিকেন। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দেবে ভেজিটেবলসগুলো, কাট ভেজিটেবলস। তার সাথেই তুমি কিছুক্ষণ ধরে ওটা ভেজে নিয়ে যাতে গন্ধটা চলে যায়, দিয়ে জল দিয়ে দেবে। জলটাকে দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবে। তার মধ্যে জাস্ট নুন দেবে আর বেশ অনেকক্ষণ ধরে ফুটে গেলে দেবে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার। আর তার সাথে আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ হোল মিল্কও দিচ্ছি। এই দুধটাও অ্যাড করবে, আর দুধটা অ্যাড করে বেশ অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নেবে। দুধ অ্যাড করার আগে দিয়ে দেবে ডিমগুলো, তাহলে হয়ে যাবে এগ ড্রপ স্যুপ। আর দুধটা দিয়ে ওই পাঁচ মিনিট মতন ফোটানোর পর অ্যাড করবে একটু ভিনিগার। ভিনিগারটা অ্যাড করাতে একটা টক টক ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। অনিরুদ্ধ হচ্ছে পাউরুটির পোকা, এত সুন্দর তাই স্যুপ বানিয়েছি, তার সাথে ওকে কটা টোস্ট মতন ভেজে দেবো। আমি জাস্ট এক টুকরো পাউরুটি খাবো আর বাকি আমি এক বাটি শুধু স্যুপই খাবো। তোমরা যারা ওয়েট লসের চেষ্টা করছো, এটা যদি বানিয়ে খাও তাহলে শুধুমাত্র এক বাটি স্যুপ খাবে, দেখবে পেটটাও ভরা থাকবে আর খুব টেস্টিও লাগবে। যাক, যার জন্য বানিয়েছি তার পছন্দ হয়েছে, এটাই তো খুশি। সেই ইন্ডিয়াতে বানানোর পর থেকে খালি ভেবে যাচ্ছি কবে অনিরুদ্ধকে এই চিকেন স্যুপটা বানিয়ে খাওয়াবো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।